আপনারা দেখছেন Globe Eye TV, আর গ্লোব I টিভিতে আজকের একটা বিশেষ সংবাদ নিয়ে এসেছিলাম। গত কয়েকদিন আগে যে সংবাদ আপনাদের সামনে দেখিয়েছিলাম যে বিশ্ব ইজতেমা হুগলি জেলা পুনেনে যেটা বিশ্ব ইজতেমা হচ্ছে, আর সেই বিশ্ব ইজতেমার মুহূর্তে এখন প্রায় কাজ অনেকটা কমপ্লিটের মুখে। আমরা ক্যামেরাম্যানকে দেখাতে বলবো যে অলরেডি বাম দিকে দেখতে পাচ্ছেন মৌলানাসাদ সাহেব, যিনি এই বিশ্ব ইজতেমাকে যিনি সুন্দর বক্তা পরিবেশন করবেন এবং জানার কথা শুনে দূর দূরান্ত মানুষ ছুটে দিনের দাওয়াত নিয়ে যাবেন, তিনি কোথাও নয়, এই বিশ্ব ইজতেমা থেকে এসে হাজির হবেন। তার স্টেজের কাজ প্রায় এখানে কমপ্লিটের মুখে। আর সেই স্টেজের আপনারা দেখতে পাচ্ছেন স্টেজের চারিদিকে প্রায় কয়েক হাজার হাজার বিঘা সম্পত্তি, যেখানে মানুষ সমবেত হয়ে এই জায়গাটা আর কি এখানে এসে উপস্থিত হবেন তারা। আর উপস্থিত হয়ে তারা এখান দিয়ে দিনের দাওয়াত নিয়ে যাবে, যেটা পূর্বেও আপনাদের ঘোষণা করেছিলাম। তো এখানে কোনো হিন্দু মুসলিম সকলের জায়গায় এখানে তারা স্বতঃস্ফূর্তভাবে দিয়েছে। শুধু ইজতেমা উপলক্ষে তারা চেয়েছে যে এখান দিয়ে একটা ভালো কিছু কাজ হোক, ভালো কিছু উদ্দেশ্য যদি প্রণোদিত হয়, মানুষের মনে যদি একটা শান্তির বার্তা ফিরে আসে, মানুষ যদি এখান দিয়ে এসে দিনের বার্তা নিয়ে যদি সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করতে পারে, তো সেই চেষ্টাটা করার জন্য আজকের এই উদ্যোগ। তো আপনাদের সেই জিনিসটা আজকের আমরা ঘুরিয়ে দেখাচ্ছি, আপনাদের দেখাবো সেই সুন্দর মুহূর্ত। এখানে দেখতে পাচ্ছেন তো মাঠের উপরে মাঠ শুধু কাজ হচ্ছে, ক্যান্টিনের উপরে ক্যান্টিন শুধু হয়ে যাচ্ছে, যে বিভিন্ন বাইরে থেকে আগত মানুষরা তারা এসে এখানে সমবেত হয়ে কীভাবে দোয়া নেবেন, কীভাবে এ করবেন। আপনারা প্রত্যেকে অবগত আছেন যে এই রাজ্যের মধ্যে আমাদের রাজ্যে এই ইজতেমা অনেক প্রায় 32 বছর বলা যাচ্ছে, সংখ্যা পরিসংখ্যানে প্রায় 32 বছর পরে এই বিশ্ব ইজতেমা, এটা ভারতের বাইরে বিভিন্ন দেশে তো ক্রমাগত হচ্ছিল। তো এই মুহূর্তে পশ্চিমবাংলাবাসীর জন্য একটা বড় বার্তা, এটা নিয়ে অনেকে রাজনৈতিক রং লাগাতে পারে সামনে বিধানসভা ভোট অনুযায়ী, কিন্তু এটা কোনো রাজনৈতিক রং লাগিয়ে না দেখে সমস্ত মানুষকে সমবেত হওয়ার জন্য এখানে আহ্বান করব। কারণ এখানে সমবেত হলে মানুষের কিছু না হলে আখিরাতের জন্য তারা একটা ভালো ভাবমূর্তি ফুটে তোলে, দুনিয়া কী করে বর্তমান সময়ে কী করে সময় উপযোগীভাবে পথ চলতে হবে সেই বিষয়ে তাদের একটা ভালো সুপরামর্শ পেতে পারে। তাই প্রত্যেককে বলবো ইজতেমাকে সাধুবাদ জানিয়ে প্রত্যেকে কেউ অর্থ কেউ সময় দিয়ে শ্রম দিয়ে আগিয়ে আসেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। প্রত্যেকে সমবেত হন, দেখা হবে প্রত্যেকের সাথে।
মগরাহাট সান জেল মোবাইল, সুলভ মূল্যে সহজ কিস্তিতে আকর্ষণীয় উপহারে যে কোনো ধরনের মোবাইল পেয়ে যাবেন আপনি হাতের মুঠোয়। শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে 9111111283।